আপনি কি কখনো আন্দামান এক্সপ্রেসের নাম শুনেছেন? এই ট্রেন কি সত্যি আন্দামান দ্বীপে যায়? কেন একটি ট্রেনের নাম আন্দামান, অথচ তা মূল ভূখণ্ডেই চলে? আর কত দূরত্ব অতিক্রম করে এই ট্রেন? আজকে আমরা আপনাকে নিয়ে যাব একটা অসাধারণ যাত্রায়, ভারতের অন্যতম দীর্ঘ ট্রেন রুট আন্দামান এক্সপ্রেসের ভেতরের গল্পে। চলুন শুরু করি এই রহস্যময় ট্রেন ভ্রমণের সম্পূর্ণ বিশ্লেষণ। Andaman Express নামটা শুনলেই মনে হয় বুঝি এটা সাগর পেরিয়ে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে যায়, কিন্তু না। এই ট্রেনটি চালিত হয় মূলত ভারতের উত্তর এবং দক্ষিণ অঞ্চলকে সংযুক্ত করে, অর্থাৎ বিহার থেকে কন্যাকুমারী পর্যন্ত। এই ট্রেনটি ভারতের অন্যতম দীর্ঘ রুট অতিক্রম করে, প্রায় দুই হাজার আটশো কিলোমিটার। এটি একটি এক্সপ্রেস ট্রেন যার কোড এক পাঁচ নয় শূন্য ছয়। পুরো যাত্রায় ট্রেনটি আটটি রাজ্য অতিক্রম করে: বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরালা ও তামিলনাড়ু। এটি সপ্তাহে কয়েকদিন চালিত হয় এবং সম্পূর্ণ যাত্রা করতে সময় লাগে প্রায় আটচল্লিশ ঘন্টা বা দুই দিন দুই রাত। এই রুটটি ভারতের নানা ধরনের ভৌগোলিক ও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতিনিধিত্ব করে। উত্তর ভারতের সমতল ভূমি, মধ্য ভারতের জঙ্গল, দক্ষিণ ভারতের সমুদ্রের পাশ দিয়ে ছুটে চলা, সবই এই যাত্রার অংশ। অনেকেই অবাক হন, ট্রেনের নাম Andaman Express, অথচ তা কখনোই আন্দামানে যায় না। আসলে এই নামকরণ হয়েছে ইতিহাস থেকে। এই ট্রেনটি একসময় চেন্নাই অর্থাৎ তৎকালীন মাদ্রাজ থেকে আন্দামান যাবার নৌপথে যোগাযোগকারী যাত্রীদের মূল ট্রেন ছিল। চেন্নাইয়ের রয়াপুরম বন্দর থেকে জাহাজে করে মানুষ আন্দামানে যেতেন। এই ট্রেন ছিল যাত্রীদের জন্য সংযোগকারী মাধ্যম, এজন্য এর নাম রাখা হয় Andaman Express. যদিও বর্তমানে এটি কন্যাকুমারী পর্যন্ত চালিত হয়। এই ট্রেনটিতে বিভিন্ন ক্লাসের কোচ রয়েছে, যেমন A C two tier, A C three tier, sleeper class, general unreserved. Pantry car না থাকলেও ট্রেনের বড় স্টেশনে খাবার পাওয়া যায়। রেলওয়ে স্টেশনে অনলাইন খাবার বুকিং সুবিধাও রয়েছে। ট্রেনটি মূলত সাধারণ মানুষের জন্য, যারা দীর্ঘ ভ্রমণের জন্য সাশ্রয়ী পরিবহনের বিকল্প খুঁজেন। এই যাত্রার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো দৃশ্যপট। আপনি যদি জানালার পাশে বসেন তাহলে দেখবেন গঙ্গার উপর দিয়ে ব্রিজ, মধ্য দিয়ে ভারতের জঙ্গল, দক্ষিণ ভারতের পাহাড়ি পথ, সমুদ্রের ধারে কন্যাকুমারীর অসাধারণ দৃশ্য। এই ট্রেনেই যেন আপনি ভারতের অর্ধেকটা দেশ দেখে ফেলবেন। Andaman Express শুধু একটি ট্রেন না, এটি উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে একটি প্রাণ প্রবাহ। এই ট্রেন উত্তর ভারত ও দক্ষিণ ভারতকে সংযুক্ত করে রেখেছে এমন এক বন্ধনে যা শুধু ভৌগোলিক নয়, সাংস্কৃতিক এবং অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ট্রেনটি পর্যটক, ছাত্র, চাকরি প্রার্থী, সাধারণ যাত্রী সবার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশের মতো রাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষ পাড়ি জমান দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে, যেমন চেন্নাই, অন্ধ্রপ্রদেশ, কেরালা বা তামিলনাড়ু। এই সব যাত্রীরা অনেকেই যান চাকরির খোঁজে, কেউ যান শ্রমিকের কাজে, কেউ যান হায়ার এডুকেশন করতে বা ইউনিভার্সিটিতে পড়তে, আবার কেউ কেউ যান চিকিৎসার জন্য। আর তাদের এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সবচেয়ে সাশ্রয়ী এবং সহজ মাধ্যম হলো Andaman Express. এটা শুধুমাত্র একটা ট্রেন নয়, এটা হাজারো পরিবারের জীবিকার বাহন। অনেক শ্রমিক আছে যারা বছরে দুই থেকে তিনবার বাড়ি ফেরে, আর তখন তাদের একমাত্র ভরসা এই ট্রেন। কারণ বিমান বা প্রাইভেট বাস তো দূরের কথা, অনেক সময় ট্রেনেও একটি টিকিট পাওয়া যায় না। কিন্তু আন্দামান এক্সপ্রেসে তুলনামূলকভাবে বেশি কোচ ও স্টপেজ থাকার কারণে সাধারণ মানুষ সহজেই চড়তে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ট্রেনটি অনেক ছোট শহর ও গ্রাম অঞ্চলকেও সংযুক্ত করে, যা অন্য কোনো এক্সপ্রেস ট্রেন করে না। এই ট্রেনের বহু স্টপেজে সাধারণ দ্রুতগামী ট্রেন থামে না, কিন্তু Andaman Express থামে। ফলে স্থানীয় মানুষের যাতায়াত অনেক সহজ হয়ে যায়। এটি কেবলমাত্র ভ্রমণের জন্য নয়, এটি মানুষের জীবনযাত্রার সেতুবন্ধন। অনেক সময় এই ট্রেনকে বলা হয় ভারতের স্নায়ুবাহিনী ট্রেন, কারণ এটি দেশের উত্তর দিকের গ্রাম্য অঞ্চল থেকে শুরু করে দক্ষিণের শেষ প্রান্ত কন্যাকুমারী পর্যন্ত মানুষকে পৌঁছে দেয়, যেন ভারতের মাথা থেকে পা পর্যন্ত এক স্নায়ুবাহিনী তৈরি করেছে। Andaman Express ভারতের সবচেয়ে দীর্ঘতম রুট বিশিষ্ট এক্সপ্রেস ট্রেনগুলোর একটি। প্রায় আঠাশশো কিলোমিটার পথ অতিক্রম করে এই ট্রেন একটানা চলে আটচল্লিশ ঘন্টা বা দুই দিন দুই রাত, যার মধ্যে প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটি বিরতি রয়েছে। এই দীর্ঘ যাত্রায় কেউ একবার উঠে পড়ে, কেউ এক ঘন্টা বসে থাকে, কেউ পুরো পথে ট্রেনে কাটায়। তাই এটিকে যাত্রীবাহী ট্রেনের জীবন্ত জাদুঘর বললেও ভুল হবে না। এই ট্রেনে প্রতিদিন হাজার হাজার মানুষ ওঠানামা করেন, অথচ বেশিরভাগ মানুষই জানে না এই ট্রেনের নামের পিছনের অসাধারণ ইতিহাস। বেশিরভাগ মানুষ ধরে নেন এই ট্রেন বুঝি আন্দামান বা সমুদ্রপথে চলে। একটি চমকপ্রদ তথ্য হলো, কিছু রেলপ্রেমিক এই ট্রেনটিকে একাধিকবার পুরো রুটে যাত্রা করে রেকর্ড তৈরি করেছেন। তাদের জন্য এটি শুধু একটি বাহন নয়, এক ধরনের অ্যাডভেঞ্চার। আরও মজার কথা হচ্ছে, অনেক স্টেশনে এই ট্রেন থামলে স্থানীয় হকার, খাবার বিক্রেতা, এমনকি স্টেশনের বাচ্চারাও এই ট্রেনের নাম ধরে চিৎকার করে বলেন Andaman Express. Andaman Express মানে শুধু একটা দীর্ঘ রেলযাত্রা নয়, এটি ভারতবর্ষের বহু সংস্কৃতি, ভাষা ও ভূগোলকে এক সূত্রে গেঁথে দেয়। আপনি যদি কোনোদিন এই ট্রেনে ওঠেন, তাহলে জানবেন আপনি একটা ইতিহাসের অংশ। আপনার কি কখনো আন্দামান এক্সপ্রেসের ভ্রমণের সুযোগ হয়েছে? আপনি কি এই ট্রেনে যেতে চান? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।